আমার ভাইয়ের লাশ সেখানে পড়ে রয়েছে। আমি আর বলতে ইচ্ছে পারবো না। আমি চাই যারা আমার ভাইয়ের এই অবস্থা করেছে, ওকে এমনভাবে মেরেছে, পায়ে দড়ি বেঁধে গলায় বুকিয়ে যেখানে সেখানে পেরেছে লাথি মেরেছে, মেরে ওকে হত্যা করে দেওয়া হয়েছে। যারা যারা মেরেছে আমি চাই যে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক, আর এবং শাস্তিটা বলতে ওদের উপযুক্ত শাস্তিটা ফাঁসি দেওয়াটাই হোক। আমি এইটাই চাই, আমি আর কিচ্ছু চাই না।
ও, ওনার নাম কি ছিল?
যেহেতু আমাদের একমাত্রই ভাই ছিল, ওর নাম ছিল শেখ জামিল উদ্দিন।
ওনার নাম কি ছিল? আপনার নাম কি?
আমার নাম পারভিন মণ্ডল।
শেখ জামিলুদ্দিন। উনি এই ঘরে থাকতেন?
হ্যাঁ, এখানেই থাকতো।
কর্মক্ষেত্রে কি করতেন উনি?
উনি গাড়ি চালাতো।
গাড়ি বলতে কি গাড়ি?
ওই তো ছোট হাতি যে মালটাল বয়, হ্যাঁ ওই গাড়ি চালাতো।
ছোট হাতি, বড় কন্টেনার চালাতো। বড় কন্টেনার, ছোট হাতি মাল নিয়ে গিয়েছিল ওখানে।
দাদা আমি তো বললাম না, আমি শ্বশুর বাড়িতে থাকি, আমি তো ঠিক জানি না রে কাজের সূত্রে গিয়েছে কি কি। তো আমি এখানে এসে শুনলাম যে আমার বোনরা বললো কিছু পায় নাই, গাড়ি টাড়ি কিছু খবর পায় নাই।
গাড়িটা উদ্ধার হয়েছে?
আর এবং ওর হাতে ফোন, ওর পার্স টার্স, ওর গলায় চেন টেন কি কমনে সব ছিল, হাতে ব্রেসলেট টেসলেট ছিল, কিছুই পায়নি, ওর কোনো জিনিসই পায়নি।
বাচ্চা বউ কে? কটা বাচ্চা আছে? কটা বাচ্চা আছে?
দাদা আমার একটা ছোট ভাইপো আছে, এই 6 বছর বয়স,
আচ্ছা, আর বাবা মা থাকে এই ঘরে থাকেন, তাই তো?
আর এই একটাই বাচ্চা, আর বাবা মা এই ঘরেই থাকি আমরা।
ঘরের দৃশ্যটা একটু দেখাও, এই পরিস্থিতি। খালের পাশে আসা রাস্তার অবস্থায়।
আপনারা তো দেখা পাচ্ছেন এই পরিস্থিতি, আর এই একমাত্র ভাই ছিল আমার।
চার বোন একটা ভাই, সে চলে গেছে। যদি পারেন কিছু আর্থিক সাহায্য করা, সবাই মিলে একটু একটু বিন্দুতে অনেক বড় ছেলে আইনের।
আচ্ছা, এর মা কোথায়?
মুসলিমদের উপর যে অত্যাচার হতো, এখন বাংলাতেও বিভিন্ন চোর সন্দেহ বা বিভিন্নভাবে মুসলিমদের পিটিয়ে হত্যা করা, এবং আজকে যেভাবে গত পরশুদিন যে ঘটনা ঘটেছে, একজন গাড়ি ড্রাইভিং করতো, তাকে পিটিয়ে হত্যা করেছে, কি বলবেন?
প্রথমত আমরা এই যে বিজেপি শাসিত বা অবিজেপি শাসিত রাজ্য, এটা বলতে গেলে প্রথমে বলি, যেমন দুটো পুকুর পাশাপাশি থাকে, একটা পুকুরে ভেটকি মাছ থাকে, একটা পুকুরে সাদা মাছ থাকে, কিন্তু বছর শেষে দেখা যায় পাশের পুকুরটাও একটা ভেটকি মাছ চলে এসছে। তো সেই ধরনের অশাসিত বিজেপি রাজ্যের মধ্যে সেই ধরনের কুলাঙ্গার কিছু চলে এসছে। যেমন আমরা দেখতে পাই কিছুদিন পূর্বে পরাজিত গাঙ্গুলির মতো মুসলমানদেরকে গরু পিটিয়ে হত্যা করা বা এই ধরনের কাণ্ড সামনে এসছে। আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা মোবাইলের মাধ্যমে আমাদের নেতাকর্মীরা, সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাহমুদ মাদানী সাহেব আসামের মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে তিনি আসামে গিয়ে প্রতিবাদ করছেন, আমরা মোবাইলে দেখছি। কিন্তু আমরা ভাবতে পারিনি যে সুন্দরবন এলাকার ক্যানিং মতো এই ধরনের জায়গা, যেখানে সর্বধর্ম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সকালে ক্যানিং থেকে শিয়ালদা পাকসার্কাস পর্যন্ত জীবিকা নির্বাহের জন্য তারা সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে তারা যাচ্ছে। কিন্তু আজকে এই কুলাঙ্গারি বা এই ধরনের সংবিধান বিরোধী এই কুলাঙ্গাররা যারা মানে দেশের মধ্যে দেশকে বিভাজন করার জন্য এবং দেশের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করে হিন্দু মুসলিম বাদিয়ে নিজেদের ফায়দা বা যেটা হতে পারে তারা সেই রকম রূপ এখানে ইখতিয়ার করতে চলেছে। আমরা খুবই মর্মাহত, খুবই দুঃখিত। কালকে সকালে যখন ঘটনাটা আমাদের সামনে আসে, আমি তাৎক্ষণিকভাবে আমাদের ক্যানিং 2, ক্যানিং 1 নম্বর ব্লকের জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম সাহেবকে বললাম, তড়িঘড়ি ওখানে যান, ওখানকার কি খবর হয়েছে নেন। ওখানে উনি আসার পরে খবরটা জানতে পারে ছেলেটা এখানে তার মাথার উপরে তার একটা শিশু বাচ্চা আছে, তার মা আছে, পুরো পরিবারটা তার উপরে চলে। আপনারা মিডিয়ারা এসেছেন, দেখতে পারবেন কেমন পরিস্থিতির উপরে তারা থাকে, এতটা নিরীহ অবস্থার উপরে, এবং তাদের জীবিকা নির্বাহ সম্পূর্ণ ওই বাচ্চাটার উপরে নির্ভর করে, ঠিক আছে, ওই বাচ্চাটার উপর, ওই ছেলেটার উপর নির্ভর করে। সে 18 থেকে 20 হাজার টাকা মাসে কামায়। আমরা যখন আজকে সকালে পুরো ক্যানিং 1 নম্বর ব্লক সরবেড়িয়া থেকে নিয়ে নেত্রা থেকে নিয়ে বারুইপুর কোল এই সমস্ত জায়গা, হেড়োভাঙা সমস্ত ব্লক থেকে থানা থেকে জমিয়ত উলামা হিন্দের কর্মীরা এখানে এসেছি। রাস্তায় পদে পদে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদেরকে কিছু কিছু বলুন, আমাদেরকে রাহবারি করুন, আমাদেরকে কিছু কিছু তো বলেন। তা আমি তাদেরকে বলতে চাইব, গন্ডগোল বাঁধাতে চাচ্ছে। আমি প্রশাসনকে বলবো এবং বর্তমান পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, এই দেশের মুসলমান বা এই পশ্চিমবঙ্গের মুসলমান বা এখানে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে শান্তি রক্ষার্থে, সংবিধান রক্ষার্থে, ভালোবাসা রক্ষার্থে আপনাকে বসিয়েছে। আপনি আমাদের মাথার তাজ, আপনাকে সর্ব জায়গায় সব কিছু দেখার, নিরীক্ষণ করার দায়িত্ব আপনার। আমরা অবাক হয়ে যাচ্ছি যে ঘটনাটা নাকি ঘটেছে সেই সময় ওখানে একটা পুলিশ উপস্থিত ছিল। কতটা ন্যাক্কারজনক ঘটনা, প্রশাসনের সামনে এই ধরনের ঘটনা ঘটে। এমনকি তারপরে নাকি দুজনকে গ্রেফতার হয়েছে, তার কোনো আতা পাতা নেই, গ্রেফতারের কোনো ধরনের কোনো খবর এখনো সামনে আসেনি। সে ব্যক্তির ফটো বা তার নাম এখনো পর্যন্ত পরিবারের সামনে আসেনি। পরিবাররা এফআইআর করেছে, কিন্তু তাদেরকে আমরা কোনো নথিপত্র দেওয়া হয়নি। আমরা আমাদের এই এলাকার ক্যানিং টু ঘুটিয়ারি হালদারপাড়ার এই রবীন্দ্রনগর এলাকার যিনি আমাদের মাননীয় বিধায়ক পরেশরাম দাস, তাকে বলবো, আপনার কর্ম বা আপনার সুফল যেমনভাবে যাত্রা আপনি করে এসেছেন দীর্ঘ কয়েক বছর, প্রশংসনীয়। এবং ক্যানিংয়ের মধ্যে যারা এই ধরনের দাঙ্গা বাজাতে চেয়েছে তাদেরকে আপনি উচিতমূলক শাস্তি দিয়েছেন, ভালো জিনিস। কিন্তু এই জায়গায় এখনো পর্যন্ত আপনি আসেনি, আপনার আসা দরকার ছিল। এখানকার মানুষের মধ্যে শুধু একটাই আশা শুনেছি, আমরা শান্তির লক্ষ্যে টিএমসিকে ভোট দিয়েছি, শান্তির প্রতিভা হিসেবে, কিন্তু আমাদের এমএলএ সাহেব এখনো পর্যন্ত আমাদের আসেনি, আমাদের আস্থা শোনেননি। আপনারা কোনো একটা কথা কিছু বলুন, না তো আমরা বারুইপুর রোড বা যে রোড হোক আমরা রোড জাম করে দেবো। আমরা প্রতিনিধি, আমাদের দিকে তাকিয়ে তারা আছে। জমিয়ত উলামা হিন্দ ছোট একটা সংগঠন নয়, জমিয়ত উলামা হিন্দ পুরো ভারতবর্ষের সমস্ত চত্বর ঘিরে আছে। একবার ছাড়া এরা মুখের দিকে তাকিয়ে থাকে যে এই মেম্বারে বসে এই নামাজ পড়ানো ব্যক্তি কি বলবে, এদের কায়দে কি বলবে। সেই জন্য ওরা আমাদের এসে দ্বারস্থ হচ্ছে যে আপনারা কিছু বলুন, নতুবা আমরা নাজেহাল হয়ে আমরা কিন্তু রাস্তা অবরোধ করতে বাধ্য হব। আমরা প্রশাসনকে হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা কোনো ব্যবস্থা নিন, তড়িঘড়িয়ার ব্যবস্থা নিন, এদেরকে এই সমস্ত কুলাঙ্গারদেরকে ধরে উচিতমূলক দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে আগামীতে এই ধরনের কোনো রকম কোনো কর্মকাণ্ড করতে গেলে যেন 10 বার ভাবে। এবং এই ক্যানিং টু বাসন্তী গোসবা এই এলাকা যেমন শান্তির সঙ্গে আমরা বসবাস করছি, ক্যানিং ওয়ান যেমনভাবে বসবাস করছি ঠিক তেমনভাবে আমরা বসবাস করতে যাচ্ছি। যারা বা যারা এই সঙ্গে যুক্ত আছে প্রত্যেককে গ্রেফতার করে উচিতমূলক শাস্তি দিন। আর আমি এখানকার সাধারণ জনগণদেরকে বলবো, আমার যুবকদেরকে বলবো, উত্তেজিত হবেন না, আইনের ওপরে আমরা আস্থা রাখি, যে আইন গঠিত করেছে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে 1951 সালে, সে আইনের প্রতি আমরা আস্থা রাখি। যারা আইনকে মানে না তাদেরকে আমরা দেখে দেখে শুনবো এক সময়, কিন্তু আমরা আইনের উপরে ভরসা রাখি। পুলিশ প্রশাসন সবাই বলেছে যেকালে আমরা কেউ কোনো ধরনের এখন অপশক্তি মানে অপকর্মের কথায় কান দিয়ে আমরা কোনো রকম কোনো ন্যাক্কারজনক ঘটনার সম্মুখীন হব না।